Smritikana Study ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। পর্যাপ্ত ঘুম না হলে মানুষের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? সঠিক উত্তর মস্তিষ্ক। কোন দেশে গরিব মানুষদের ফটো তোলার অনুমতি নেই? সঠিক উত্তর উত্তর কোরিয়াতে। কোন রক্তের গ্রুপের মানুষরা অনেক বেশি বুদ্ধিমান হয়? সঠিক উত্তর বি গ্রুপ। কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি ধূমপান করে? সঠিক উত্তর ভারত। কোন সময় জলপান করলে রোগ দূরে পালায়? সঠিক উত্তর সকালে। কোন দেশে সোনার হোটেল রয়েছে? সঠিক উত্তর ভিয়েতনামে। কোন গাছ কারেন্ট তৈরি করতে পারে? সঠিক উত্তর যে কোনো বড় গাছ, তবে খুব সামান্য পরিমাণে। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? সঠিক উত্তর পেঁপে। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার। কোন খাবার থেকে আমরা সবচেয়ে বেশি আয়োডিন পাই? সঠিক উত্তর লবণ। বিশ্বের কোন প্রাণী মানুষ ছাড়া হাসতে পারে? সঠিক উত্তর ডলফিন। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাওয়া উচিত? সঠিক উত্তর এখানে সবগুলি। কোন ফুল দিনের বেলায় ফোটে, রাতের বেলায় মিশে যায়?
সঠিক উত্তর শিউলি। পৃথিবীর সবথেকে দূষিত নদীর নাম কি? সঠিক উত্তর বুড়িগঙ্গা। ডায়াবেটিস রোগীরা কোন খাবার খেলে রোগটি নিয়ন্ত্রণে থাকে? সঠিক উত্তর সবজি। পৃথিবীর কোন গাছ থেকে খিদে কমানোর ঔষধ তৈরি করা হয়? সঠিক উত্তর এখানে দুটি, ইনসুলিন গাছ ও নিম গাছ। সাপের কামড়ে মানুষের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর স্নায়ুতন্ত্র। কোন ফলে সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়? সঠিক উত্তর ডালিম। কোন দেশ দেশালাই বক্স আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর ব্রিটেন। কোন দেশে জেল থেকে পালানো অপরাধ নয়? সঠিক উত্তর জার্মানি। কোন দেশে সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে? সঠিক উত্তর জাপান।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।